পাককে জিজ্ঞাসা করতে আছেন কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন যে আল্লাহ পাক আমাদেরকে কতটা ভালোবাসেন, কতটা মহব্বত করেন। শয়তানি ওয়াসওয়াসায় পড়ে গেছিলাম, মাওলা নাফসানি খাহিসাতে পড়ে গেছিলাম, আর কখনো গুনাহ করব না। আল্লাহ তোমার হাবিবের দোহাই, আল্লাহ তোমার হাবিবের সদকায়, পাক পাঞ্জাতানের সদকায় মাওলা তুমি আমার দুয়াকে কবুল করে নাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা না তো সে যেন জীবনে কোনোদিন গুনাহ, জোরে বলেন গুনাহ করেইনি। মনে করেন যে আপনার কাছে, আপনারা কেউ কারো কাছে 1000 টাকা ধার করলেন, আচ্ছা তাহলে ও তো ঋণী নাকি গো, ওকে তো বলবে যে তুমি ঋণ করেছো, কিন্তু যদি ওই টাকাটা পরিশোধ করে দেয় তারপরে আর বলতে পারবে যে তুমি ঋণী? কেউ বলতে পারবে? মা করে দেবেন। একজন আমার রসুলে পাককে জিজ্ঞাসা করতে আছেন কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন যে আল্লাহ পাক আমাদেরকে কতটা ভালোবাসেন, কতটা মহব্বত করেন, আল্লাহ পাক আমাদেরকে কতটা মহব্বত করেন। তো নবী পাক আমার বলছেন যে শোনো, 70 জন সন্তান দরদি মা, আদর্শবাণী মা, মায়াবতী মা, যে নিজের সন্তানকে বড় মহাব্বত করে, এখনো 70 জন মায়ের মহাব্বতকে একত্রিত করার পরে যতটা হবে তার চাইতেও আমার আল্লাহ আমাদেরকে বেশি মহব্বত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, মা কত মহব্বত করে, মহব্বত করে না গো? মা কত ভালোবাসে। সন্তান যত বড় দোষ করুক, মা সন্তানের দোষকে ভুলে গিয়ে সন্তানকে ক্ষমা করে দিয়ে সব সময় সিনায় জড়িয়ে নেয়। তদ্রূপ এখনো 70 জন মায়ের মহাব্বতকে যদি একত্রিত করা হয় তার চাইতেও বেশি আমার আল্লাহ পাক আমাদেরকে মহাব্বত করেন। এ মুসলমান, তো আমরা যদি কখনো আপনার ভুল পথে চলে যাই, আমরা যদি কখনো গুনহার পথে চলে যাই, আমরা যদি বেনামাজি হয়ে যাই, আমরা যদি নামাজ ছেড়ে চলতে থাকি, আল্লাহ আমাদের প্রতি নারাজ থাকেন। আমরা যদি আপনার গুনহার সঙ্গে জড়িত থাকি, জেনার সঙ্গে জড়িত থাকি, আল্লাহ আমাদের প্রতি নারাজ থাকেন। আমরা যদি সারামের সঙ্গে জড়িত থাকি, আল্লাহ আমাদের প্রতি নারাজ থাকেন। কিন্তু যখন আমরা আবার তওবা করে নেব, ওই গুনহা থেকে যখন আমরা তওবা করে নেব, তো আমার আল্লাহ আমাদের প্রতি রাজি ও খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মায়ের সন্তান যদি হারিয়ে যায়, সন্তান বাড়ির থেকে চলে গেছে বিদেশে কোনো জায়গায়, যাওয়ার পরে বাড়ির পথ ভুলে গেছে, বাড়ির পথ ভুলে সন্তান হারিয়ে গেছে, ওই সন্তানের মা কতটা খুশি হবে? খুশি হবে গো? খুশি হবে না? মায়ের দুঃখের সীমা থাকে না, মায়ের যেন কলিজা ফেটে যায়। আচ্ছা, ওই সন্তান যদি 5 বছর পরে আবার নিজের ঘরে ফিরে আসে, তাহলে মা কতটা দুঃখ পাবেন?
মা দুঃখ পাবেন? জি না, মায়ের আনন্দের সীমা থাকে না, মা বড় খুশি হন। এ মুসলমান, তদ্রূপ আল্লাহর কোন বান্দা যদি শয়তানি ওয়াসওয়াসায় পড়ে রাস্তা ভুলে যায়, আল্লাহর রাস্তা ছেড়ে শয়তানির পথে চলতে শুরু করে, নেকের রাস্তা ছেড়ে গুনার পথে চলতে শুরু করে, ওই বান্দার কাছে যখন আপনার তওবার এলান পৌঁছে যায়, ওই বান্দার কাছে যখন তওবার খবরটা পৌঁছে যায়, ওর কাছে যখন সংবাদ পৌঁছে গেল যে আমি যদি তওবা করে নিই আমার মহান আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন, আমি যদি তওবা করে নিই আমার আল্লাহ আমাকে মাফ করে দেবেন। এ মুসলমান, এখনো অবস্থায় যদি ওই বান্দা তওবা করে নেয় তো আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে অতটাই খুশি হবেন যে একজন মায়ের সন্তান হারিয়ে যাওয়ার পর পুনরায় ওই সন্তান যখন বাড়িতে ফিরে আসে, তার মা যতটা খুশি হন তার চাইতে 70 গুণ আমার আল্লাহ পাক খুশি হবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার চাইতে 70 গুণ বেশি আমার আল্লাহ খুশি হবেন। এ মুসলমান, এরই জন্য বলবো যে নিজে গুনাহ করেছেন, আপনি কি গুনাহ করেছেন আপনি জানেন, আমি কি গুনাহ করেছি আমি জানি। আপনার গুনাহের জন্য আল্লাহ পাকের দরবারে খালিস অন্তর থেকে তওবা করুন যে মওলা আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে গেছিলাম, মওলা নফসানি খাহিসাতে পড়ে গেছিলাম, আর কখনো গুনাহ করব না। আল্লাহ তোমার হাবিবের দোহাই, আল্লাহ তোমার হাবিবের সদকায়, পাক পাঞ্জাতানের সদকায় মওলা তুমি আমার দোয়াকে কবুল করে নাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাকের দরবারে কান্না করতে থাকুন, আল্লাহ পাকের দরবারে চোখের অশ্রু ফেলতে থাকুন। আমার আল্লাহ পাক চাইলে আপনাকে ক্ষমা করে দিয়ে আপনার গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দিতে পারেন। আমার আল্লাহ ও কাদিরে মুতলাক, তিনি ও সর্বশক্তিমান, তিনার কাজে বাধা দেওয়ার কেউ নেই। তিনি চাইলে আপনার আমার গুনাহকে মাফ করে দিয়ে গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিতে পারে। এ মুসলমান, এরই জন্য বলবো এখনো গুনার পথ ছেড়ে দিন। আপনি আমি মনে মনে ভাবতে আছি, অনেকেই মনে করছি যে না আজ নয়, এখন তো টাকা আছে, আইসো ইসরাফ করে নিই, এখন তো শরীরে শক্তি আছে, আজকে কিছু ফুর্তি করে নিই, মজ মস্তি করে নিই। কিন্তু কেউ বলতে পারবেন না যে আপনার হায়াত কতদিন আছে, আপনি কতক্ষণ বাঁচবেন। আপনার জন্য বাড়িতে খাবার রান্না হয়ে গেছে, খাবার তৈরি করা হয়ে গেছে, আপনি গোসলের জন্য বার হয়ে গেলেন, গোসলখানা থেকে বার হয়ে আপনি যে খাবার খেতে পাবেন এটারও গ্যারেন্টি আপনি দিতে পারবেন না। খাবার সামনে নিয়ে হাত ধুচ্ছেন খাবার খাবেন বলে, কিন্তু আপনি এরও গ্যারেন্টি দিতে পারবেন না যে আপনার হাত ধোয়ার পরে আপনি খাবারটা খেতে পারবেন। এ মুসলমান, যখন আমার এতটাই জানা নেই যে আমার জিন্দেগির শেষ লামহা কতটা, আমার যখন এতটাই জানা নেই যে আমার জিন্দেগি কতটা, আমার হায়াত কতক্ষণ, আমি কতক্ষণ বাঁচবো, এতটাই যদি আমার না জানা থাকে তাহলে আমার কিসের এত অহংকারী, কিসের এত আমার আত্ম অহংকার, কিসের এত আমার গর্ববোধ? এ মুসলমান, আপনি এখনো সচেতন হন, আপনার গুনাহ থেকে আজও তওবা করুন, আমার আল্লাহ আপনাকে এখনো ক্ষমা করে দেবে। আর কেউ যদি গুনাহ থেকে তওবা করে নেয়, কেউ যদি গুনাহ থেকে তওবা করে নেয়, তো সে আল্লাহ পাকের দরবারে কেমন হবে? আমার রাসূলে পাক বলতে আছেন, আত-তাইবু মিনাল্লাহি যামবা কামা যামবানিল্লাহ। আল্লাহর কাছে গুনাহ থেকে তওবাকারী এমন পছন্দনীয় যে সে যেন ইতিপূর্বে কোনোদিন গুনাহই করেনি। গুনাহ থেকে যে তওবা করে নিল সে আল্লাহর কাছে কতটা পছন্দনীয় না তো সে যেন জীবনে কোনোদিন গুনাহ, জোরে বলেন, গুনাহ করেইনি। মনে করেন যে আপনার কাছে, আপনারা কেউ কারো কাছে 1000 টাকা ধার করলেন, আচ্ছা তাহলে ও তো ঋণী নাকি গো? ওকে তো বলবে যে তুমি ঋণ করেছো, কিন্তু যদি ওই টাকাটা পরিশোধ করে দেয় তারপরে আর বলতে পারবে যে তুমি ঋণী? কেউ বলতে পারবে? কারো বলা চলবে? বলা সম্ভব হবে? বলার ক্ষমতা হবে? কখনোই না। এ মুসলমান, এরই জন্য আপনি যদি গুনাহ করে নিয়েছেন, গুনাহ থেকে তওবা করে নিন। আপনি যদি তওবা করে নেন তাহলে আপনাকে আর কেউ গুনাহগার বলতে পারবে না, আপনাকে গুনাহগার বলা সম্ভব হবে না, আপনাকে গুনাহগার বলা শোভনীয় হবে না, আপনাকে গুনাহগার বলা চলবে না। কারণ আমার নবী পাক বলেন, আত-তাইবু মিনাল্লাহি যামবি কামা যামবানিল্লাহ। গুনাহ থেকে তওবাকারী আল্লাহর দরবারে এমনটি পছন্দনীয়, আল্লাহর দরবারে এমন হয়ে যায় সে যেন ইতিপূর্বে কোনোদিন গুনাহই করেনি, সে যেন ইতিপূর্বে কোনোদিন গুনাহ করেনি। এ মুসলমান, এরই জন্য বলবো নিজের গুনাহ থেকে তওবা করুন আর পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করুন, পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করুন। আপনি জানেন যে নামাজ কতটা আহমিয়াত জিনিস। আজ আমরা যারা মনে করছি যে আমি নামাজ পড়ি না, আমার কি আছে, কি যায় আসে, একবার আপনি ভেবেছেন, একবার কি মন দিয়ে চিন্তা করেছেন যে নামাজ আমি মসজিদে যেতে পারি না, তার মানে কি আমি মসজিদে যেতে পারছি না, কারণটা কি? এ মুসলমান, তার মানে আল্লাহ আপনাকে পছন্দ করছে না, আল্লাহ আপনাকে পছন্দ করছেন না। আপনাকে যদি আল্লাহ পছন্দ করে তো আপনাকে অবশ্যই আপনার ঘরে ডাকবে, তিনার ঘরে আপনাকে ডাকবে, তিনার ঘরে আপনাকে ডাকবে। দেখুন আজকের এখানে যারা এসেছেন এদের মধ্যে সকলেই আমাদের হুজুরের পছন্দের নাকি গো? সকলকেই হুজুর ভালোবাসেন বলেই ডেকেছেন। যদি কেউ হুজুরের বিরোধিতা হতো, হুজুরের বিপক্ষের হতো, হুজুরের যদি অপছন্দনীয় হতো তাহলে কি ডাকতেন?
তাহলে তো হুজুর ডাকতেন না। তাহলে বোঝা যাচ্ছে হুজুরের পছন্দের যারা তাদেরকেই হুজুর ডেকেছেন। এ মুসলমান, তদ্রূপ আল্লাহ পাকের যারা পছন্দনীয় বান্দা, আল্লাহ তাদেরকেই সাজদা করার তৌফিক দান করেন। আর যারা আল্লাহর কাছে অপছন্দনীয়, আল্লাহ ওদেরকে সাজদা করার তৌফিক দেন না, আল্লাহ ওদেরকে সাজদা করার তৌফিক দেন না। অনেকেই আবার এটা বলতে থাকে যে হুজুর আমি তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছি, কিন্তু আল্লাহর কাছে অনেক দোয়াও করছি, দোয়া কবুল হচ্ছে না। বলে না, বলে না, অনেকের আছে না দোয়া কবুল হয় না? অনেকের আছে তো এমনই। আচ্ছা, আছে না নাই গো? একটু জোরে বলেন, আছে না নাই? যে দোয়া তো অনেক করছি কিন্তু কবুল হচ্ছে না। এ মুসলমান, এর জন্য মন খারাপ করবেন না, এর জন্য ঘাবড়াবেন না যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না, আল্লাহ এত দোয়া করছি কবুল হচ্ছে না। প্যারে মুসলমান, কোন ব্যক্তির যদি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করছে এবং হালাল রুজি ভক্ষণ করে, শরীয়তে মুতাহহিরার পাবন্দি করে, তারপরেও যদি তার দোয়া কবুল না হয়, তো আমার প্যারে আকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার সেই দোয়াটাকে জমা রেখে দেওয়া হয়, মাহশারের দিনে তাকে তার ওই দোয়ার বদৌলত অনেক বড় ইনাম দেওয়া হবে, তাকে এত বড় ইনাম দেওয়া হবে, সে এত আনন্দিত হবে, সেদিনকে সে এতই খুশি হবে যে সে যদি আগে জানতে পারতো যে আমি এই দোয়াটির বদৌলত আজকে এত বড় ইনাম পেলাম, তাহলে সে আল্লাহর কাছে দোয়া করতো যে মওলা আমি তোমার কাছে দোয়া করব, কিন্তু তুমি আমার দোয়াকে কবুল করো না, আমি এর ইনামটা মাহশারের দিনেই নিতে থাকবো। যদি আপনার দোয়াটা জানা হতো যে এই দোয়াটা কবুল হলো না, তার মানে ভাববেন না যে আপনাকে আল্লাহ নৈরাশ করে দিলেন, আল্লাহ আপনার দোয়াই কবুল করছে না, না, আপনার জন্য আল্লাহ পাক ওটা রেখে দিলেন, মেহশারের দিনে ওই দোয়ার কারণে আপনাকে বড় ইনাম দেবে। আর এত বড় আপনি ইনাম পাবেন, যদি আপনি আমি জানতাম তাহলে মনে মনে আরজি রাখতাম যে মওলা তুমি আমার দোয়া না কবুল করলেই ভালো হতো, সব দোয়াগুলোর বাদাউলা সকলের যাজা সকলের পরিণাম আমি মেহশারের দিনেই পেয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।